Students, তোমাদের খুবই আগ্রহের একটা বিষয় যে চান্স পাওয়ার জন্য ঠিক কত মার্ক পাইতে হবে, রাইট? ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি তিনটার ক্ষেত্রে আজকে ওইগুলো এক্সপ্লেন করব এবং পুরো ছক নিয়ে আসছি যাতে করে তোমার কোনো সন্দেহ না থাকে, বিগত বছর কি হয়েছিল সেটার একটা ধারণাও তুমি পাও। এবং আমার কণ্ঠ একটু খারাপ লাগতে পারে, আমি একটু অসুস্থ, যার কারণে আর কি এই শুরুতেই তোমাদের কাছে বলে নিলাম। তো এক মিনিট পরে ভিডিওটা শুরু হবে, এক মিনিট অ্যাডভার্টাইজমেন্ট করবো, তোমরা এক মিনিট পরে এই ভিডিওটা শুরু করতে পারো, স্কিপ করে রাখতে পারো। সেটা হচ্ছে যে তোমাদের জন্য যে লাস্ট কোর্স, মানে যে ষাট দিন আছে, আমরা এটার সিদ্ধান্ত নিয়েছি যে ষাট দিন আমরা তোমাদের প্রিপারেশনটাকে কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ। এবং এই কোর্সের মধ্যে অবাক করা যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা আমাদের যে এক সেট বই সেটাও দিয়ে দিচ্ছি এবং লাইভ ক্লাস থাকতেছে, লাইভগুলো পরবর্তীতে আবার রেকর্ডেরও থাকবে। সো তোমরা এই কোর্সে কিন্তু এটা, আর আমরা তিনটা শর্ত দিচ্ছি যে আমাদের পুরোটা বই শেষ করতে হবে, আমাদের ক্লাসগুলো শেষ করতে হবে অ্যান্ড দিনে ছয় ঘন্টা করে পড়তে হবে, তাহলে ষাট দিনে পুরো প্রিপারেশনটাকে তোমরা কমপ্লিট করতে পারবা। এটাকে ম্যাথামেটিক্যালি প্রুফ করা সম্ভব। এবং বিএসসির জন্য সতেরোশো, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য পনেরোশো কোর্স ফি, আর কন্ট্যাক্ট নাম্বার এখানে দেখে নিচ্ছ। এবং যে বইগুলোর কথা বললাম এগুলো কিন্তু তোমরা কোর্সে ভর্তি না হয়েও নিতে পারবা, বাট কোর্সে ভর্তি হলে বইগুলো ফ্রি থাকবে। যে বিএসসি দেখতে পাচ্ছ, ডিপ্লোমা মিডওয়াইফারিদের জন্য আছে এবং দেখতেই পাচ্ছ দুই পার্টের। আর আমরা খুবই যত্ন করে এটাকে তৈরি করা ট্রাই করছি, কারণ হলো যে মানে এমনভাবে সব তথ্যগুলোকে এর মধ্যে এন্টার করা ট্রাই করছি যাতে এই বইটা কমপ্লিট করলে ওই প্রিপারেশনের জন্য যে পরিমাণ তথ্য জানা লাগে, দরকার হয়, সব কিছু যেন ম্যাজিক্যালি তোমার কমপ্লিট হয়ে যায়। তো এগুলো তো ফ্রি পেয়ে যাবা, বাট তারপরেও যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনে একটু উইক আছো, শুধুমাত্র বইটা নিতে চাচ্ছ, তারাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শুধুমাত্র বইটা নিয়ে নিতে পারো। বাট কোর্সটা হলো একটা মানে স্পেশাল কিছু, যেখানে দেখতেই পাচ্ছ যে তিনটা কন্ডিশন দিচ্ছি অ্যান্ড সেটা ফুলফিল করলে তোমার প্রিপারেশনটাকে কমপ্লিট করা সম্ভব। ম্যাথমেটিক্যালি আমরা সেটা প্রুফ করে দিয়েছি কিন্তু অলরেডি। তো চলো এখন আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে শুরুতে বিএসসিটা বলছি, এরপরে ডিপ্লোমাটা বলবো অ্যান্ড লাস্টে মিডওয়াইফারিটা বলবো। ধৈর্য ধরে তিনটাই দেখবা অথবা স্কিপ করে করে তুমি তোমার জন্য প্রয়োজনীয় যেটা সেটা দেখে নিতে পারো। দেখো এখানে কিছু কাটমার্ক দেওয়া আছে, কাটমার্কগুলো তোমরা স্ক্রিন থেকে দেখে নিতে পারো। শুরুতেই হচ্ছে ঢাকা নার্সিং কলেজ এবং এখানে মেল ফিমেল, যেহেতু বিএসসি ছেলে মেয়ে দুই উভয় করতে পারে, তো এখানে দেখতে পাচ্ছ যে মেলদের জন্য কাটমার্ক ছিল আশি এবং ফিমেলদের জন্য কাটমার্ক হচ্ছে আশি সেমভাবে। এবং নিচে বেশ কিছু আরও সুন্দর সুন্দর তোমাদের পছন্দের তালিকার যে কলেজগুলো সেগুলো দেখতে পাচ্ছ, মার্কগুলো দেখতে পাচ্ছ, আশা করি খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এবং নিচের দিকে যদি আমরা আসি, মানে লাস্ট কত মার্কে চান্স হয়েছিল সেটা দেখতে পারলে আমরা এখান থেকে দেখো এই যে এখানে ছেলেদের জন্য পঁচাত্তর একশো পঁচিশের মধ্যে এবং মেয়েদের জন্য বাহাত্তর, ও সরি একশো পঁচিশের মধ্যে না, মানে পঁচাত্তর পাওয়া লাগছিল আর এখানে বাহাত্তর পাওয়া লাগছিল। এই যে এই পাশে যে মার্কগুলো দেখতেছো এইগুলো হইতেছে মানে জিপিএ সহ মোট যে মার্কটা সেইটা। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছো। আর এটা শুধুমাত্র একশো মার্কের যে এক্সামটা, ওই একশো মার্কের এক্সাম দিয়ে কত উঠাইতে হয়েছে এইটা প্রকাশ করে আর কি, এই যে এই পাশেরটা, বাম পাশেরটা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ বাহাত্তর মেয়েদের জন্য, কিন্তু একাত্তর পেয়ে কিন্তু গতবার মানে ওই যে পরবর্তীতে যে ওয়েটিং লিস্ট থেকে যে চান্সের ব্যাপারটা সেটা একাত্তর পাওয়া লাগছিল, আমার অনেক স্টুডেন্টই হয়েছিল, আমি নিজ চোখে দেখেছি এটা। এরপরে ডিপ্লোমা নার্সিংয়ের কথা বলি, মানে ডিপ্লোমা যেটাকে বলা হয়, এবং এখানে দেখতে পাচ্ছ সব তোমাদের পছন্দের তালিকার যে কলেজগুলো এখানে দেওয়া আছে, মার্কগুলো দেখে নিতে পারতেছো, কোন কলেজে চান্স পাইতে কতটুকু লাগবে এটা তোমাদের চোখের সামনে স্পষ্ট, এক্সট্রা করে আমার এক্সপ্লেন করার কিছু নাই। এই যে মার্ক, একশো মার্কের মধ্যে কত উঠাইতে হচ্ছে, এবং এই পাশে জিপিএ সহ মার্ক দেওয়া আছে। নিচের দিকে আরও যদি আমরা স্ক্রল করে যাই, নিচের দিকে একদম কম মানে কাট মার্ক একদম কমে কত মানে চান্স পাইতে পারি সেটা যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে ছেলেদের জন্য একাত্তর এবং মেয়েদের জন্য উনসত্তর, সিক্সটি নাইন। এবং সেক্ষেত্রে এই যে জিপিএ মার্ক সহ কত কি হিসাব করে কি হয়েছে সব কিছু এখান থেকে দেখে নিতে পারতেছো। আশা করি জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এটা গেল ডিপ্লোমার ব্যাপার। এখন মিডওয়াইফারির ক্ষেত্রে আসো। আমি বলি সবসময় যে আমার এইখানে মানে যে কোনো কোচিংয়ে আর কি, আচ্ছা না যে কোনো কোচিং না, আমি আমার কথাটাই বলি যে এখানে একটা স্টুডেন্ট পড়বে, মোটামুটি পড়ালেখা করবে, আমার কোচিং করবে, আমার বই পড়বে, আর মিডওয়াইফারিতে চান্স পাবে না, এটা হইতেই পারে না। হ্যাঁ, এর কারণ হলো যে দেখো সব থেকে ভালো যে কলেজগুলো সেগুলো শুরুতে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে কততে চান্স হয়েছিল বলো তো, সব থেকে ভালো হচ্ছে একাত্তর, এবং নিচের দিকে ক্রমশ কমতে কমতেছে। অ্যান্ড আমরা যদি একদম লাস্টের দিকে যাই তাহলে দেখতে পারবো যে আরও নিচের দিকে, যেহেতু কলেজ সংখ্যা অনেক বেশি, এই যে লাস্টের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি যে তেষট্টি। এখন কথা হলো এখানে কিন্তু ওয়েটিংয়ের মার্ক যোগ করা হয় নাই, তো সেইখান থেকে আমরা বলতে পারি যে আরও কমেও হইতে পারতো। আমি আমার আমার ব্যাচ থেকে সর্বনিম্ন সাতষট্টি পেয়ে মিডওয়াইফারিতে চান্স পেয়েছিল, এর নিচে কেউ পায় নাই। তো তেষট্টিতেও চান্স হয়ে যাবে, বুঝতে পারতেছো, খুবই বড় একটা সুযোগ তোমাদের জন্য। অ্যান্ড এইখানে কিন্তু কোর্সটা হচ্ছে স্বল্প সময়ের, মানে বিএসসি থেকে কম সময়ের, সো কম সময় কর্মসংস্থানের একটা সুযোগ কিন্তু থাকছে। তো এইটা একটা সিম্পল ম্যাটার। অ্যান্ড গত বছর যেটা হয়েছিল সেটা তোমাদেরকে দেখাই দিলাম। এখান থেকে তোমরা স্পষ্টই বুঝতে পারতেছো যে বিএসসিতে চান্স পাইতে হলে মিনিমাম মিনিমাম তোমাদেরকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মার্ক উঠাইতে হবে, সেভেন্টি ওয়ান পাওয়া লাগবে আর কি। এবং যদি ডিপ্লোমা হয়ে থাকো তাহলে তো তোমাদেরকে দেখাই দিলাম, মিডওয়াইফারিও দেখাই দিলাম, এক্সট্রা করে এক্সপ্লেন করার কিছু নাই। That's it, খুবই সিম্পল ব্যাপার এই বছরও। আর হ্যাঁ, তবে এটা একটু ওঠানামা করতে পারে, কোয়েশ্চেন কঠিন এবং সহজ হওয়ার উপরে। গতবারের কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ড ছিল, খুব বেশি কঠিনও না সোজাও না, তো এটা একটু ওঠানামা করতে পারে। আর তোমাদের ধারণা পাওয়ার জন্য তোমাদেরকে বলে দিলাম না, তোমাদের মোটামুটি যারা বিএসসি আছো তোমাদের নিয়ত রাখবা সেভেন্টি টু পার্সেন্ট, ডিপ্লোমা যারা আছো তারা নিয়ত রাখবা যে seventy one percent minimum mark এবং উঠানোর জন্য, এবং মিডওয়াইফারিতে তো অনেক কম তোমরা দেখলাই। That's it.